আমার ফ্যামিলিকে নিয়ে আমি দেখতে গেছি, আর দেখে আসলে ওখানেই বিয়েটা মানে কাবিন যেটা বলি আমরা, কাবিন হয়ে গেছে। আমার আমি আপলোডই দিতাম, এমন একটা মোমেন্ট আমি আপলোড দিতাম যে আমি একটু বাসায় যাইতাম তারপর না আপলোডটা দিতাম। তার আগেই আমি গাড়িতে শুনি নিউজ হয়ে গেছে যে গোপনে বিয়ে করলেন তৌহিদ আফ্রিদি।
অবশেষে প্রকাশ্যে এসে নিজের বিয়ে নিয়ে বিস্তারিত জানালেন তৌহিদ আফ্রিদি। নতুন বউকে নিয়ে কি বলল আফ্রিদি জানলে অবাক হবেন।
আর সমস্যা হয়েছে, মানুষ কনফিউজ হয়ে গেছে, তারা দুই যমজ বোন।
হঠাৎ করে গোপনে বিয়ে করে সবাইকে চমকে দিয়েছেন দেশের জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর তৌহিদ উদ্দিন আফ্রিদি। আফ্রিদির বিয়ে নিয়ে যেন আলোচনা সমালোচনার শেষ নেই। তবে এবার প্রকাশ্যে এসে আফ্রিদি নিজেই বললেন, গোপনে নয়, সবাইকে সাথে নিয়ে বিয়ে করেছি, কিন্তু আমি কোনো পোস্ট করার আগেই সবাই পোস্ট করে ফেলেছে। তৌহিদ আফ্রিদির বিয়ে নিয়ে আলোচনার শেষ নেই। এবার হঠাৎ করে নিজেদের টিভি চ্যানেল মাই টিভিতে একটি সাক্ষাৎকার দিয়েছেন এই কন্টেন্ট ক্রিয়েটর। এ সময় বিয়ে নিয়ে উপস্থাপক তৌহিদ আফ্রিদিকে প্রশ্ন করেন, একটু জানাবেন আসলে হঠাৎ করে বিয়ে, আমরা অনেকেই জানি না, এটার কারণ কি? উত্তরে আফ্রিদি বলে, আসলে জন্ম মৃত্যু বিয়ে এসব সম্পূর্ণ মহান আল্লাহ তাআলা লিখে রাখে, তাই কার কখন কোথায় বিয়ে হবে এটা সম্পূর্ণ আল্লাহর উপরে। তো আমি দেখতে গিয়েছি আমার মাকে নিয়ে, আমার পুরো পরিবার নিয়ে, আর দেখা শেষে ওইখানে কাবিন হয়েছে। যখন আপনি দেখলেন সামাজিক যোগাযোগ মাধ্যমে সবাই বলছে গোপনে বিয়ে হয়েছে, এটা শুনে আপনার রিয়াকশনটা কি? উত্তরে আফ্রিদি বলে, এগুলো দেখলে আমার হাসি পায়। আমি আপলোডই দিতাম যে একটু বাসায় যাব তারপর আপলোড দেই, তার আগে আমি গাড়িতে শুনি নিউজ হয়ে গেছে যে গোপনে বিয়ে করলেন তৌহিদ আফ্রিদি। এটা আমার কাছে অবাক লাগে, এটা আসলে গোপনে নয়, সবার দোয়াতে এবং উপস্থিত থেকে বিয়ে হয়েছে। এ সময় স্ত্রীকে নিয়ে আফ্রিদি বলেন, অনেকেই কনফিউজ হয়ে গেছে, আসলে তারা দুই যমজ বোন, আর যমজ বোন হওয়ার কারণে আমার শালিকাকে আমার ওয়াইফ বলা শুরু করেছে অনেকে। ওর তো আগেই বিয়ে হয়ে গেছে, ওর বিয়ের ভিডিও নিয়ে আমার বিয়ের অনুষ্ঠান বানাই ফেলতেছে, এসব আমার কাছে হাস্যকর লাগে। নাম নিয়েও অনেকে ভুল বলতেছে। যাই হোক, দিন শেষে সবার কাছে আমি দোয়া চাই, সবাই দোয়া করবেন সামনের দিনগুলো আমার যেন ভালো যায়, সবাইকে যেন ভালো রাখতে পারি। গণমাধ্যমের সূত্রে জানা যায়, তৌহিদ আফ্রিদির শ্বশুর একজন ক্রিকেটার ছিলেন, তিনি অনেক আগেই মারা গেছেন।